নয়নে তোমায় দেখতে পারলে নবী, দুই নয়নে তোমায় দেখতে পারলে নবী মিটে যেত প্রেম জ্বালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। পাপে তাপে পড়তে পড়তে নবী, পাপে তাপে পড়তে পড়তে নবী অন্তর হইছে গো কালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসের ভিতরে প্রমাণ, এই জান্নাতের বাগানে আল্লাহ তাআলার অসংখ্য অগণিত ফেরেশতারা একে একে একের উপর এক কাজ করে বেষ্টন করে আল্লাহর আরশ পর্যন্ত লেগে যায়। সুবহানাল্লাহ। একজনের কাজে আরেকজন বর করে আল্লাহর আরশ পর্যন্ত লেগে যায়। আল্লাহ তাআলা তখন সমস্ত ফেরেশতাদেরকে ডাক দেয়, ও ফেরেশতারা, দুনিয়ার জমিনে কি এমন হয়ে গেল যেই কারণে তোমরা একজন আরেকজনের কাঁধে বেষ্টন করতে করতে আমি আল্লাহ তাআলার আরশ পর্যন্ত লেগে গিয়েছে। সুবহানাল্লাহ। ফেরেশতারা ডাক দেয়, মাবুদ, ও আল্লাহ, দুনিয়ার জমিনে এই শেওড়া গ্রামের সকল মৃতবাসীদের, মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনার জন্য একটা জান্নাতের বাগান, যেই বাগানে তোমার অসংখ্য অগণিত ফেরেশতা, অসংখ্য অগণিত মানুষ বসে আছে, ওই মানুষগুলো আল্লাহ তুমি আল্লাহর জিকির করতেছে, তোমার বন্ধু নবীর প্রেমের শান গাইতেছে। মাওলা, আল্লাহ তাআলা সকল ফেরেশতাদের কয়, উনজুরু ইলা আবদি, তোমরা আমার বান্দার প্রতি লক্ষ্য করো, এত করুনি তারা আমি আল্লাহর জিকির করছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সকল ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, তোমরা তাকায় দেখো বান্দাগুলো আমি আল্লাহর জিকির করতেছে। ওয়ায়াযকুরুনি ওয়ায়াকরাউনা কিতাবি, তারা শুধু কিতাব পড়ছে না, তারা জিকির করছে না, তারা আমি আল্লাহর দেওয়া কিতাব পড়তেছে। তখন আল্লাহ তাআলা ওই সমস্ত ফেরেশতাদেরকে ডাক দেয়, কয় ফেরেশতারা রে, ও আমার ফেরেশতারা, তোমরা সেই যে তাকায় দেখো ওই বান্দাগুলা আমি আল্লাহর জিকির করতেছে, আমি আল্লাহর প্রেমে মহিমানিত। এই জান্নাতের বাগানে যখন বসে বসে আমি আল্লাহকে না দেখে দেখে আমি আল্লাহর ইবাদত করতেছে, তোমাদেরকে সাক্ষী রেখে বলে দিয়ে গেলাম, ওই সমস্ত ফেরেশতাদের সমস্ত বান্দাদের জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। এই জন্য যুবক, ও মুরব্বী, এ যুবক ভাই, জীবনের কত মাহফিলে, কত জলসায় গেলেন, কত স্থানে গেলেন, যেই স্থানটা, কত নেতার সেমিনারে গেলেন, কত মানুষের সেমিনারে গেলেন, কিন্তু একটা নেক আপনার ভাগ্যে জুটে নাই। কিন্তু আল্লাহর নবীর হাদিস প্রমাণ করে যেই ব্যক্তি এই জান্নাতের বাগানে বসবে, আমার আল্লাহ তাআলা তার আমলনামায় ভরপুর নেক দিয়ে দিবে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য মুরব্বী, এই যে এখানে একটা কথা লিখলাম, সকল মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনার জন্য এমন একটা জলসা সাজাইলো। বাবারে, এই জান্নাতের বাগান সাজাইলো একটা মাত্র উদ্দেশ্য, সকল রুহের মাগফিরাত কামনার জন্য। অর্থাৎ যেই মানুষগুলা দুনিয়ার জমিন থেকে চলে গেল, ওই মানুষদের জন্য জান্নাতের বাগান সাজাইলো। আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কবরবাসীর কবর আযাব বন্ধ করে দেখ। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে প্রমাণ করে, ও সাহাবায়ে কেরাম, তোমরা দুনিয়ার জমিনে জান্নাতের বাগান দেখেছো নি? সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, দুনিয়ার জমিনে জান্নাতের বাগান কি বললেন? ইয়া রাসূলুল্লাহ নবী, দুনিয়ার জমিনে জান্নাতের বাগান কোথায় থেকে হবে ইয়া রাসূলুল্লাহ নবী গো? আল্লাহর নবী ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, দুনিয়ার জমিনে জান্নাতের বাগান যেই জায়গার ভিতরে আল্লাহ এবং নবীর কথা বলা হয়, যেই জায়গার ভিতরে আল্লাহর দ্বীনের কথা বলা হয়, কোরআনের কথা বলা হয়, সেই জায়গাটা আর দুনিয়ার অন্য কোনো জায়গা নয়, সেই জায়গাটা জান্নাতের বাগানে পরিণত হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল আমরা যারা এখানে উপস্থিত আছি সেই মানুষগুলা দুনিয়ার অন্য কোনো স্থানে নয়, সেটা আল্লাহর নবীর হাদিস প্রমাণ করে আমরা স্বয়ং আল্লাহ তাআলার জান্নাতের ভিতরে প্রবেশ করতেছি। বলেন না আল্লাহু আকবার।
এই জন্য আমরা এদিক সেদিক ঘোরাফেরা না করে সবাই সেই জান্নাতের বাগানে বসে যায়। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে বলতেছেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা সেই জান্নাতের বাগানে বসো আর সেই জান্নাতের বাগানের ফলগুলো আহরণ করে। বলেন না সুবহানাল্লাহ। এ আমার বন্ধু, আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, দুনিয়ার জমিনে জান্নাতের কথা বললেন। ইয়া রাসূলুল্লাহ নবী গো, দুনিয়ার জমিনে জান্নাতের কথা বললেন, আবার সেই বললেন সেই জান্নাতের বাগানে তোমরা বসো, আবার বসার পরে তোমরা সেই জান্নাতের বাগানের ফলগুলো আহরণ করো। বলেন না সুবহানাল্লাহ। আমার নবী ডাক দেয়া কয়, ও আমার সাহাবায়ে কেরাম, হ জান্নাতের বাগান, আর জান্নাতের বাগানের ভিতরে সেই ফলের কথা বললেন। আল্লাহর নবী ডাক দেয়া কয়, জান্নাতের বাগানে যখন বসবা, ওলামায়ে কেরাম যখন আলোচনা করবে, কথার ফাঁকে ফাঁকে, কথার মাঝে মাঝে যখন বলবে সুবহানাল্লাহ, এটাই হলো জান্নাতের বাগানের ফল। বলেন না সুবহানাল্লাহ। মাঝে মাঝে বলা হয় আলহামদুলিল্লাহ। হাদিসের ভিতরে লেখা আছে আলহামদুলিল্লাহি তামলিউল মিজান, সেই আলহামদুলিল্লাহ শব্দটা মিজানের পাল্লা কি বাড়ি করে দিবে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য মুরব্বী আব্বারা রে, এদিক সেদিক ঘোরাফেরা না করে সবাই মাহফিলের ভিতরে বসে যান। আল্লাহর ভয় অন্তরে পয়দা করেন, নবীর ভালোবাসা অন্তরে পয়দা করেন। আল্লাহর ভয় এমন একটা জিনিস, যেই জিনিস মানুষকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দেয়। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য যুবক, ও মুরব্বী আব্বাজি, আল্লাহর ভয় অন্তরে নিয়ে বয়ান শুরু করে দিলাম। কারণ এক পাগল আল্লাহর নামের জিকির করত। কথা বলেন, কার নামের জিকির করত? আল্লাহর নামের জিকির করত। ওই পাগলকে বলা হয় পাগল, তুমি কম কম করে জিকির করবা, বেশি বেশি করে কাজ করবা। বলেন না নাউজুবিল্লাহ। আপনারা বলেন কাজের দাম বেশি নাকি ইবাদতের দাম বেশি? অবশ্যই ইবাদতের দাম বেশি। ওই পাগলকে বলা হয় পাগল, তুমি বেশি বেশি করে কাজ করবা কম কম করে আল্লাহর ইবাদত করবা। কিন্তু এটা এমন পাগল আল্লাহর প্রেমে নিজেকে বিলীন করে দিল, নবীর মহব্বতে নিজেকে বিলীন করে দিল। ওই পাগল বেশি বেশি করে আল্লাহর ইবাদত কম করে আল্লাহর ইবাদত বেশি বেশি করে করতেছে। এবার যখন মানুষগুলা দেখতেছে ওই পাগল বেশি বেশি আল্লাহর নামে জিকির করে, তখন মানুষগুলা বলতেছে ওই পাগলকে তো এমনি এমনি ঠকানো যাবে না, সে বেশি বেশি আল্লাহর ইবাদত করতেই থাকবে। এই জন্য বলতেছে ওই পাগল যেহেতু বেশি বেশি আল্লাহর নামে জিকির করতেছে, ওকে কোনোভাবে থামাইতে হবে, এরকম একটা চিন্তা করলো। এইবার ওই পাগলের উপরে যখন ওই পাগল যখন আল্লাহর ইবাদত করতেছে, তখন ওই পাগলের মধ্যে অত্যাচার শুরু করে দিল। বলেন না সুবহানাল্লাহ। আজকে আমাদের সমাজের ভিতরে এই অবস্থা হয়ে গিয়েছে, মানুষগুলা যুগে যুগে ইতিহাস পাওয়া যায় মানুষের উপরে স্টিম রোলার চালিয়েছে, অত্যাচারে জর্জরিত ছিল, এরপরে আল্লাহর ইবাদত ছাড়ে নাই। আর আমার আজকে সমাজে মুসলমান ভাইদের এমন অবস্থা হয়ে গিয়েছে, সেই মানুষগুলা আজকে কোনো সমস্যা নেই, কোনো ভেজাল নেই, তারপরে মানুষগুলা আল্লাহর ইবাদত করতে রাজি নয়। কিন্তু আল্লাহর নবীর সাহাবায়ে কেরামদের ইতিহাস দেখলে বোঝা যায় যে তারা কতটুকু কষ্ট করেছে দ্বীনের জন্য। এই জন্য সেই পাগলকে যখন অত্যাচারের মাঠে জর্জরিত, ওই পাগলকে বলতেছে, পাগল তুমি আল্লাহর নামের জিকির ছেড়ে দাও, আল্লাহর ইবাদত ছেড়ে দাও, তুমি বেশি বেশি করে কাজ করো। কিন্তু সেই পাগলকে কোনোভাবে থামানো যাচ্ছে না। সেই পাগল আল্লাহর নামের জিকির তার অন্তরের ভিতরে লিপিবদ্ধ করে নিল। বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন না মারহাবা। ওই পাগলকে বলা হয় পাগল, তুমি বেশি বেশি করে কাজ করবা, কম কম করে আল্লাহর ইবাদত করবা। কিন্তু পাগল কোনো কথা শুনে না। সেই পাগল আল্লাহর নামের জিকির তার অন্তরের ভিতরে চালু করে দিল। এবার মানুষ চিন্তা করে এই পাগলকে কোনোভাবে থামানো যাবে না, তার উপরে অত্যাচার স্টিম রোলার চালাতে হবে। এই পাগল আল্লাহর নামের জিকির কোনোভাবেই যখন ছাড়তেছে না, এমন তো অবস্থায় সেই পাগলকে কি করলো, মরুভূমির বালুর মধ্যে ফেলে দিল। মরুভূমির বালুর মধ্যে ফেলে দেওয়ার পরে বালুগুলো গরম, সেই বালুর মধ্যে ফেলে দেওয়ার পরে ওই পাগলকে এরকম করে উল্টো ভাবে ছেঁচড়াইতে ছেঁচড়াইতে টানতেছে। পেটের চামড়াটা বড় পাতলা, ওই পাগলের পেটের চামড়াগুলো উঠে গেল। তারপরে পাগলকে বলা হয়, পাগল তুমি আল্লাহর নামের জিকির ছেড়ে দাও। কিন্তু পাগলা এমন প্রেমিক রে, আল্লাহর নামের জিকির তখন ছাড়ে নাই রে, ছাড়ে নাই। ওই পাগল যখন মুখ দিয়ে আল্লাহর নামের জিকির করে, তখন চিন্তা করলো তার মুখটা অসল করে দিতে হবে। সেই পাগলকে যখন বলল, সেই পাগল আল্লাহর নামের জিকির বেশি বেশি করতেছে। একটা লোহা গরম করলো, লোহা গরম কইরা সেই পাগলের জিহ্বার মধ্যে লাগায় দিল। বলেন না আল্লাহু আকবার। তার চাইতে বড় কঠিন শাস্তি হতে পারে না। গরম লোহাটা জিহ্বার মধ্যে লাগায় দিল। এরপরে বলা হয়, পাগল তোমার জিহ্বার মধ্যে গরম লোহা লাগায় দিলাম, তুমি আল্লাহর নামের জিকির ছেড়ে দাও। তাহলে আল্লাহর বান্দা মুসলমান, আজকে সমাজের ভিতরে এই অবস্থা হয়ে গেল। আজকে আমাদেরকে কেউ বাধা দেয় না, আমাদেরকে কেউ অত্যাচার করে না, তারপরে আমরা আল্লাহর ইবাদত করতে রাজি নাই রে বাবা। মসজিদের মধ্যে মুয়াজ্জিন কয় হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, হাইয়া আলাল ফালাহ, তোমরা কল্যাণের দিকে আসো। কিন্তু মসজিদের ভিতরে মুয়াজ্জিনের ডাক কয়জন শুনে রে? আজকে এমন অবস্থা হয়ে গেছে, মসজিদগুলো পাকা কিন্তু মুসল্লিগুলো কাঁচা। কথা কোন ঠিক কিনা? এই পাগল আর চিন্তা করে দেখেন আমার আর এই পাগলের ভিতরে কি অবস্থা। ওই পাগল সদা সর্বদা আল্লাহর নামের জিকির করতেছে, আল্লাহর নামের জিকির করতেছে, কিন্তু সেই পাগলকে কোনোভাবে থামানো যাচ্ছে না রে।
গরম লোহাটা জিহ্বার মধ্যে লাগায় দিল। ওই পাগল দুইটা চোখের পানি যায় ছেড়ে ডাক দিয়ে কয়, তোরা আমি যেই মাওলার গান গাই, যেই মাওলার ইবাদত করি, সেই মাওলা যদি আমার অন্তরের মধ্যে জারি থাকে, তোরা আমার জিহ্বার মধ্যে আঘাত করতে পারবি, আমার হাত বাঁধতে পারবি, আমার পাও বাঁধতে পারবি, কিন্তু মনে রাখিস আমার মন বাঁধবে কেমনে? আমি যেই মাওলার শান গাই সেই মাওলারই আমি আমার কলবের ভিতরে জারি করে দিলাম। সুবহানাল্লাহ।
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার ওই পাগল তারপরে আল্লাহর জিকির ছাড়ে না, অত্যাচার স্টিম রোলার তার উপরে চলতেছে, এরপরে আল্লাহর জিকির কোনোভাবে ছাড়তেছে না। আর মুসলমান হওয়ার পরে আজকে আমরা এই মসজিদে যাই না আল্লাহর ইবাদত করার জন্য। এই আল্লাহর বন্ধুরা রে, এ মুসলমান, এই ইমানদার মুসলমান কি জবাব দিবেন আল্লাহর কাছে? আপনি যখন মারা যাইবেন আপনার সঙ্গে কবরে কোনো কিছুই যাবে না রে। আপনার টাকা, আপনার পয়সা, আপনার ধন দৌলত সকল কিছু দুনিয়াতে রেখে সব মানুষগুলা আপনাকে আপনার মতন করে কবরে দিয়ে আসবে। আপনার সঙ্গে একটা মানুষ কবরে যাবে না। কথা কোন বাগান ঠিক কিনা?